আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজা বিথি। সিলেট থেকে শুরু একদিনে ৭ জেলায় সমাবেশ করবেন তারেক রহমান। ক্ষমতায় গেলে ৪ কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি, তারেক রহমান। ফের ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ। শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি আবার শুরু হবে তারেক রহমান। লিটন মুস্তাফিজদের সঙ্গে বৈঠকে বসছেন আসিফ নজরুল। রোগীর মৃত্যুর পর চিকিৎসককে মারধর, মধ্যরাতে উত্তপ্ত ঢাকা মেডিকেল। নির্বাচনী থিম সং প্রকাশ করল বিএনপি। শাহজালাল ফার্টিলাইজার প্রকল্পে অর্থ আত্মসাৎ, ৩১ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। মালয়েশিয়ায় ৭ বাংলাদেশি আটক। নাটোরে জিয়া পরিষদের সদস্য ও কলেজ শিক্ষককে গলা কেটে হত্যা। মিয়ানমার স্ক্যাম সেন্টার থেকে উদ্ধার হওয়া ৮ বাংলাদেশি আজ দেশে ফিরছেন। স্ট্যান্ডার্ড ব্যাংকের সভায় না যেতে গুলি ও হুমকি, পরিচালকের বাসায় চিরকুট রেখে গেল দুর্বৃত্তরা। বিশ্বকাপ বয়কটের ডাক জার্মানির। এবং যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থীদেরকে প্রতীক বরাদ্দ দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নিজ নিজ আসনে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রতীক বুঝে নেন প্রার্থীরা। বৃহস্পতিবার শুরু হয়েছে নির্বাচনী প্রচার। এরই অংশ হিসেবে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছে বিএনপি। আজ ৭ জেলায় সমাবেশে যোগ দেবেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি সূত্র জানিয়েছে, নির্বাচনী প্রচারণায় নেমেই তারেক রহমান আজ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জে সমাবেশ করবেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে দেশের ৪ কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি। পরিবারের প্রধান নারী পাবেন এ কার্ড, একই সঙ্গে দেয়া হবে কৃষক কার্ড। বৃহস্পতিবার সকালে সিলেটের একটি ৫ তারকা হোটেলের কনফারেন্স রুমে the plan youth policy talk with Tarique Rahman শীর্ষক অনুষ্ঠানে এ মন্তব্য করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তরুণদের নানা প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। তিনি বলেন, সত্যিকারের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারলে জবাবদিহিতার মধ্যে রাখতে পারে নাগরিকরা। শহরের উন্নয়ন বা পরিচ্ছন্ন রাখার জন্য গণতান্ত্রিক ব্যবস্থা প্রয়োজন। ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা আবারও সংঘর্ষে জড়িয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সংঘর্ষে জড়ায় দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সংঘর্ষের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের কৃষকদের সমস্যার সমাধান ও পানির সমস্যা দূর করতে শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি আবার শুরু করতে চান বলে জানিয়েছেন। বুধবার দিবাগত রাত 12:45টায় সিলেটের দক্ষিণ সুরমার সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে শ্বশুর বাড়িতে উপস্থিত হয়ে দলীয় নেতাকর্মী ও সমবেত জনগণের উদ্দেশ্যে তিনি একথা বলেন। এ সময় তারেক রহমান প্রশ্ন করেন, শহীদ জিয়ার সময় খাল খনন কর্মসূচি কেউ দেখেছেন কিংবা জানেন কিনা? জবাবে উপস্থিত কয়েকজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি জানান, তারা দেখেছেন। তারেক রহমান বলেন, ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড দিয়ে মা বোন এবং কৃষকদের স্বাবলম্বী করে তুলতে চান। এসব কাজের সুযোগ দিতে ধানের শীষকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। টি-20 বিশ্বকাপ বাংলাদেশের অংশগ্রহণ এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায়। টানা কয়েক সপ্তাহের অচল অবস্থার পর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল স্পষ্ট করে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে। এমন পরিস্থিতিতে বিসিবির সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে অনিশ্চয়তা, যার নিষ্পত্তি হতে পারে আজই। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের সঙ্গে বৈঠকে বসছেন সরকারি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে নাজমা বেগম নামে এক রোগীর মৃত্যুর ঘটনায় ইন্টার্ন চিকিৎসকদের মারধর করেছেন রোগীর স্বজনরা। এ ঘটনায় হাসপাতালের জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসা সেবা বন্ধ রাখা হয়। বুধবার দিবাগত রাত ১টা ২০ মিনিটের দিকে মেডিসিন ভবনের সাততলায় এই ঘটনা ঘটে। ঘটনার পর হাসপাতালে র্যাব ও পুলিশ মোতায়েন করা হয়েছে। নির্বাচনী থিম সং প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বুধবার দিবাগত রাত ১২টায় রাজধানী গুলশানে হোটেল লোকশোরের থিম সং উদ্বোধন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ভোট দিবেন কিসে, ধানের শীষে, সবার আগে বাংলাদেশ সহ বিএনপির একাধিক নির্বাচনী স্লোগানে যুক্ত করে গানের রূপ দেওয়া হয়েছে এই থিম সং এ। সিলেটের শাহজালাল ফার্টিলাইজার প্রকল্পে আত্মসাৎকৃত অর্থে অর্জিত বিপুল পরিমাণ সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন আদালত। সিআইডি এর আবেদনের প্রেক্ষিতে প্রকল্পটির সাবেক হিসাবরক্ষক খন্দকার মোহাম্মদ ইকবালের নামে থাকা ৩১,১০,২৬,৮৪২ টাকা মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন সিনিয়র স্পেশাল জজ মহানগর দায়রা জজ আদালত। বৃহস্পতিবার সকালে সিআইডির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অবৈধভাবে অভিবাসী পাচারের কাজে ব্যবহৃত একটি সেফ হাউস থেকে ৭ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার রাজধানী তামান মালুরি এলাকায় পরিচালিত এক বিশেষ অভিযানে তাদের আটক করা হয়। নাটোরের সিংড়ায় মোহাম্মদ রেজাউল করিম নামে এক কলেজ শিক্ষককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি সিংড়া উপজেলা জিয়া পরিষদের সদস্য। বুধবার রাত ১১:৩০টার সময় উপজেলার কলম ইউনিয়নের কুমারপাড়ায় এ হত্যাকাণ্ড ঘটে। নিহত রেজাউল করিম ওই গ্রামের বাসিন্দা। তিনি বিলহাতি ত্রিমোহনী ডিগ্রি কলেজের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসম আব্দুল নূর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি পরিবারের বরাত দিয়ে জানান, বুধবার রাত ১০টার দিকে রেজাউল করিম বাসা থেকে পুকুরের উদ্দেশ্যে বের হয়ে যান। এরপর আর বাড়ি ফেরেননি।
মিয়ানমারের একটি স্ক্যাম সেন্টার থেকে উদ্ধার হওয়া ৮ বাংলাদেশি নাগরিক বৃহস্পতিবার দেশে ফিরছেন। সন্ধ্যা ৬টায় বাংলাদেশ বিমানের BG 389 নম্বর ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের পৌঁছানোর কথা রয়েছে। স্ক্যাম সেন্টার থেকে ভুক্তভোগীদের উদ্ধার এবং তাদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং থাইল্যান্ডে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে কাজ করছে ব্রাক। দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশে মানব পাচার ও জোরপূর্বক শ্রমের শিকার ব্যক্তিদের সহায়তায় ব্রাক সক্রিয়ভাবে কাজ করে আসছে। রাজধানীর ধানমন্ডিতে স্ট্যান্ডার্ড ব্যাংকের বোর্ড ডিরেক্টর অশোক কুমার সাহার বাসায় গুলি ছুড়ে এবং ভয়াবহ হুমকি সংবলিত চিরকুট রেখে গেছে দুর্বৃত্তরা। চিরকুটে নির্দিষ্ট তারিখে ব্যাংকের বোর্ড সভায় যোগ না দেওয়ার নির্দেশ দিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করেছে এবং ব্যাংক কেন্দ্রিক কোনো স্বার্থান্বেষী পক্ষ এর সঙ্গে জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, চিরকুটে লেখা রয়েছে, মিস্টার অশোক, ২৫ তারিখ স্ট্যান্ডার্ড ব্যাংকের সভায় তুমি যাচ্ছ না, যদি যাও তাহলে তোমার ফেরার রাস্তা বন্ধ, আর যদি ফিরে আসো তাহলে তুমি নিরাপত্তাহীনতায় ভুগবে সারা জীবন। কথার বাইরে গেলে তোমার শ্রাদ্ধ খেতে আসবো আমরা। পুঁজিবাদদের দোসর হয়ে আমাদের হত্যা করতে বাধ্য করো না, পরিবার সবারই আছে। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনায় অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে ২০২৬ ফুটবল বিশ্বকাপ বয়কট করতে পারে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। জার্মান ফুটবল ফেডারেশনকে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সংসদ সদস্যরা। জার্মান সরকারের এতে সম্মতি আছে। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরোধিতা করায় ডেনমার্ক, জার্মানি সহ ইউরোপের ৮টি দেশের ওপর চড়া শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। সেটি কার্যকর হলে পাল্টা ব্যবস্থা হিসেবে বিশ্বকাপ বর্জনের পথে হাঁটবে পরে জার্মানি। শিগগিরই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। বুধবার এমনটাই জানিয়েছেন একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা। এর মধ্য দিয়ে তেল সমৃদ্ধ দেশটির নতুন নেতার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ আরো স্পষ্ট হলো। খবর গালফ নিউজের। এই সফর হলে গত এক চতুর্থাংশ শতাব্দীরও বেশি সময়ের মধ্যে ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্র সফরকারী প্রথম দায়িত্বপ্রাপ্ত ভেনেজুয়েলা প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। রদ্রিগেজ বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ ও সহযোগিতার পথে আছি, কোনো ভয় ছাড়াই। আমাদের মতপার্থক্য ও সমস্যাগুলো সরাসরি মোকাবেলা করে কূটনীতির মাধ্যমে সমাধান করতে চাই। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।